আমি আমার নামাজ টামাজ পড়ি।
নামাজ পড়া দোয়া
আমি নামাজ পড়ে দোয়া করবো।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমি Mehedi Hasan Sakib। গতকাল আমার জন্মদিন ছিল। দেশের এরকম একটা প্রতিকূল পরিস্থিতি ও খারাপ সময়েও আপনারা আমাকে বিভিন্ন মাধ্যমে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন, ভালোবাসা দিয়েছেন। আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। যখন থেকে আমার কিছুটা বুঝ হয় এবং ছাত্র রাজনীতিতে সম্পৃক্ত হয়েছি, তখন থেকেই ভালো কাজ করার একটা মন মানসিকতা আগ্রহ খুব বেশি ছিল। আমি প্রতি বছর আমার সামর্থ্য অনুযায়ী আমার জন্মদিন কেক কেটে উদযাপন না করে সেই টাকা দিয়ে গরিব হতদরিদ্র মানুষের পাশে থাকার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় এবারও জন্মদিনের সামর্থ্য অনুযায়ী খুব ছোট পরিসরে একজন হতদরিদ্র অথবা খেটে খাওয়া বা দিনমজুর কাজ করে এমন কাউকে খুঁজে বের করব এবং সেই ব্যক্তিকে খুব ছোট পরিসরে সামর্থ্য অনুযায়ী একটা উপহার দেওয়ার চেষ্টা করব। অবশেষে অনেক খোঁজাখুঁজি করার পর একজন ভাইকে দেখতে পাচ্ছি, পরিচ্ছন্ন কর্মী। আমি দূর থেকে লক্ষ্য করলাম সে ব্যক্তিটি অনেক কষ্ট করে ময়লাগুলা গাড়িতে ওঠা।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আশরাফ আলী।
আশরাফ আলী। আচ্ছা। এই কতক্ষণ এই ময়লা উঠাবেন?
মনে করেন ভোর 5টার তনে 1টা পর্যন্ত।
1টা পর্যন্ত। ভোর 5টা বাজে বেরোইছে?
ভোর 5টা।
এই সারা আপনার এরিয়া কতটুকু ময়লা পড়ে?
এরিয়া হচ্ছে আপনার রোড হচ্ছে 4টা।
একজন মানুষকে উপহার দিতে চাই, এই জন্য আপনারে দেখে মনে হইলো আপনি কষ্টের কাজ করেন। আপনারা দিলে প্রকৃতপক্ষে আমার মানে সার্থক হইব আর কি আমার উপহারটা। কই যাইবেন এখন?
এনতা ঘুরে বেড়াম। ময়লা আছে।
কোন যায় ময়লা?
এই যে রোডের ময়লা পাতা।
আপনার বেতন কত?
বেতন 8,000।
8,000। তাহলে রোজ কত পড়ে?
233টা মনে পড়ে।
233 রোজ পড়ে?
রোজ।
বুঝছি, এখানে ছুটি নেওয়া যায় না?
না, এটা কোনো ছুটি নেই। মনে করেন আপনার অসুখ বিসুখ হইলে এটা কইয়া ছুটি নেন।
ছুটি না। এটা কি সিটি কর্পোরেশনের আন্ডারে আপনি?
না, সিটি কর্পোরেশন। এটা সিটি কর্পোরেশন।
বুঝছি। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
মা আছে।
ঠান্ডা লাগছে নাকি?
ঠান্ডা লাগছে।
আমি খুঁজতেছিলাম যে কাকে আজকের কারে কারে মানে উপহারটা দেওয়া যায়।
সমস্যা নাই, আমি আবার
খুঁজতে খুঁজতে সেক্টরের ভিতরে
আমি আমার নামাজ টামাজ পড়ি।
হ্যাঁ, দোয়া করেন। আমি এত বড় লোক না ভাই, সামান্য কিছুই
এটা জানি, এটা জানি, এটা
হ্যাঁ, জন্মদিন উপলক্ষে দোয়া করবেন।
যার তৈফকে যেটা আছে সেটাই পাইব। আমি নামাজ পড়ে আপনার লাগে আমি দোয়া করবো, সমস্যা আচ্ছা।
ধরেন দোয়া কইরেন। আর এইসব ভালো কাজ যেন সবসময় করতে পারি, সেই দোয়া করবেন।
ঠিক আছে,
হ্যাঁ, আসি ভাই, ঠিক আছে।
আচ্ছা,
ভালো থাকেন। হ্যাঁ।
ভাই, আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি।
হ্যাঁ?
খুশি।
না, আপনারে আমার জন্মদিন উপলক্ষে যে উপহারটা দিলাম, খুশি আপনি?
হ্যাঁ, খুশি হয়েছি।
দোয়া করবেন যাতে প্রতি বছর অথবা প্রতিদিন এরকম কাজ করতে পারি।
আমি ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, নামাজ পড়া দোয়া করবেন।
আমি নামাজ পড়ে দোয়া করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আচ্ছা, ওয়ালাইকুম।